ঘরের বউর চাইতে তো বেশি আমার সঙ্গে আপনি সবকিছু করেন, আবার এখন এরকম কথা বলছেন না।
ঠিক আছে, তোমার গাছের আপেল খাওয়ার আমি আজকে রাত্রে আসতেছি।
লাগবো না এত কথা বলে আমার আপেল তো পচে যাইতেছে না যে মানুষকে খাওয়ানো লাগবো।
হুম।
এবং বর্ষা আমাকে বলছে যে সাদ্দাম ভাই আমাকে নিয়ে ঘুরতে গেছিল। আমি বলছি কেমন মজা মাস্তি করলাম? বলছে না সাদ্দাম ভাই মানুষটা অনেক ভালো। পরে তো যখন আপনার সঙ্গে আমি মিলছি তখন তো আমি বুঝতে পারছি আসলে আপনি কোন ভালো মানুষটা সেটা তো। হ্যালো সাদ্দাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো আতিকা ভালো, তুমি কেমন আছো?
আছি, ভালো আছি। আপনাকে অনেক মিস করছি তো। আপনি কোথায় এখন?
আমি তো বাসায়তেই আছি যে। কেন তুমি আমাকে মিস করছো কেন?
বাসায় থাকলে কি চলবো? আনন্দ ফুর্তি মাস্তি করা লাগবে তো, মজা মাস্তি। এরকম কি দিন কাটে বলেন? বন্দি ঘরে ভালো লাগে না তো, বাইরে যেতে ইচ্ছে হয়।
বাইরে যেতে ইচ্ছে তো মোর হচ্ছে, কিন্তু দেখো না চারিদিকে করোনা,
আরে করোনা কি করবে, আপনার সঙ্গে যে কক্সবাজার থেকে লকডাউনে কিছু করতে পারবে না।
লকডাউন।
আমরা আমাদের মতো সেফ থেকে আমরা চলেন না কোথাও ঘুরে আসি লং টাইম। আমার এই বন্দি ঘরে ভালো লাগছে না, সবসময় আপনাকে মিস করছি, আপনি এটা বুঝতে পারেন না?
বুঝতে তো পারি আতিকা, এখন সবকিছু তো বুঝতে হবে। দেখো না সরকারের লকডাউন দিয়ে রাখছে, এখন কিভাবে ঘুরতে যাওয়া যাবে না।
হ্যাঁ, সরকার লকডাউন দিলে কি হবে, আমাদের মতো আমরা সেফ হয়ে যাইব। ওই যে কক্সবাজার ঘুরে আসলাম না, ওইখানে যাই যে এত কিছু দেখতে পাবো, এত আনন্দ ফুর্তি করবো, এটা কখনো কল্পনাই করতে পারি নাই।
হুম। হুম।
ওই যাওয়াটা বারবার মিস করছি আমি।
তোমার কি ঘুরতে ঘুরতে যাওয়ার ইচ্ছা করতেছে নাকি অন্য কিছুর ইচ্ছা, অন্য কিছু মিস করতেছো তুমি?
চলেন না, অন্য কিছু কি বুঝি না তো, বুঝেই বলেন।
অন্য কিছু কি তোমার সাথে যে হইলো খেলাধুলা মজা মাস্তি?
ওইগুলো তো আমার ইচ্ছাই হয় নাই, ওইগুলো আপনি করছেন তাই আমি বাধ্য হয়ে করছি, আমার তো ইচ্ছা ছিল না।
হুম। হুম, তুমি যে পারফেক্ট।
আপনি আমাকে আপনি তো কম না,
হুম।
খেলোয়াড় তো আপনি পাকা খেলোয়াড়। আপনি তো এই চাকরি আপনার সঙ্গে যখন থেকে আমার পরিচয় হয়েছে তখন থেকেই আপনাকে আমি মনে মনে অনেক মিস করতাম।
হুম।
তারপরে কিভাবে কি হয়ে গেল আপনার সঙ্গে, লং টাইমে কক্সবাজার গেলাম, ওখান থেকে তো সবকিছু শেষ, অন্যরকম কিছু শুরু হয়ে গেল।
হুম। তা তোমাকে তো ছাত্রলীগের যে পদটা দিয়েছি সেজন্য তো তুমি আমার জন্য পাগল হয়েছো, তাই না? আতিকা, শোনো,
আসল কথা। হ্যাঁ সাদ্দাম ভাই, হ্যাঁ বলেন।
এখন ঘুরতে যাওয়া যাবে না, এখন চারিদিকে করোনা সিচুয়েশন, লকডাউন, এখন বাসাতেই থাকো, কথা বলো ফোনে ফোনে কথা বলে আনন্দ ফুর্তি করো।
বুঝতে পেরেছো?
আচ্ছা, যাই হোক, একটা কথা বললেন, আমাকে সাদ্দাম ভাই পদ দিয়েছেন, আসলে ওইটা কোনো বিষয় না। প্রত্যেকটা মানুষের একটা কর্মের উপরে টাইম পাস করা হয়, আমিও সেভাবেই একটা কর্মের উপরে আপনি আমাকে একটা পদ দিয়েছেন সেভাবে আমি কাজ করি।
হুম
আর আপনার সঙ্গে যে আমার সম্পর্কটা হয়েছে এটা কিন্তু আসলে এই পদের জন্য না, জাস্ট অ্যাকচুয়ালি আপনাকে আমি অনেক পছন্দ করছিলাম আগে থেকে, আর ওইখানে আসাটা শুধু আপনাকে কাছে পাওয়ার জন্যই,
হুম।
বুঝতে পারছেন?
তুমি যে আমার প্রতি এত আকৃষ্ট হয়ে যাচ্ছ, আমার যে ফ্যামিলি আছে তাহার কি হবে যে?
থাক না ফ্যামিলি, আমি তো ফ্যামিলির সাথে কম কিছু করি না আপনার জন্য, কারণ আপনার যে আমার অনেক ভালো লেগে গেছে, আপনার কথায় আপনার কাজে সবকিছুতে আমি আসক্ত, তাহলে আমি কি করব বলেন?
হুম। এত আসক্ত হওয়া যাবে না না।
কি আপনাকে তো আমার অনেক ভালো লাগে, সব সময় আপনার সঙ্গে টাইম পাস করতে ভালো লাগে।
হুম।
বলেন না সিলেট ঘুরে আসি।
টাইম পাস করতে এখন খাওয়া দাওয়া শেষ, এখন আর এ করা যাবে না। যখন আবার ইচ্ছা হবে খাওয়া দাওয়ার, এখন তখন আবার ঘুরতে যাবো তোমার সাথে, বুঝেছো?
এটা কোনো কথা বললেন? তার মানে আপনার প্রয়োজনে আপনি আমাকে ব্যবহার করবেন আর আমার প্রয়োজনে আমি আপনাকে কাছে পাবো না?
হুম, কাছে বাবা। এখন কি তোমার খুব প্রয়োজন লাগতেছে নাকি?
শুধু ওইটা বিষয় না, আমার সিলেট যেতে ইচ্ছা হচ্ছে অনেক, চলেন না সিলেট থেকে আসি ঘুরে।
ঠিক আছে, লকডাউনটা উঠে যাক, তারপরে তোমাকে নিয়ে সিলেট যাবানি।
লকডাউন উঠবে না, লকডাউন এটা কোনো গুরুত্বপূর্ণ লকডাউন না, এই এক সপ্তাহ 10 দিন 15 দিন কেটে যাচ্ছে আবার শুরু হচ্ছে, এটা কোনো বিষয় না। আমরা স্বামী স্ত্রী কথা বলে চলে যাব, আমাদের সবকিছু কাছে থাকবে, কেউ দেখতে চাইলে আমরা দেখাবো।
হুম। ও, তুমি আমি সাদ্দাম ছাত্রলীগের সভাপতি, আমাকে সবাই চিনে, আমার চেহারা সবাই চিনে।
আর আমাকে চেনেন না? আমি যে আপনার সাথে কাজ করি।
তুমি আতিকে, তুমি আতিকে তোমাকেও চেনে, ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, যে কলেজে যে ত্রাণ দেওয়ার কথা ছিল ছাত্রলীগের পক্ষ থেকে, পরে ওর কি আপডেট কোনো কিছু জানো?
হ্যাঁ হুম। এই বিষয়ে আমি কিছু জানি না, এই বিষয়ে আমাকে কেউ কিছু বলে নাই। আর এটা জানার সবকিছু তো আপনার মাধ্যমে থেকে আমি জানতে পারি, আপনি না বললে আমি কিভাবে জানবো?
হুম। আগামী 18 তারিখে সবাই ক্যাম্পাসে চলে আসবা, সবাইকে জানিয়ে দিয়ে যায় যে আমাদের ছাত্রলীগের পক্ষ থেকে ওই আশেপাশে মিটিং বলতে কি, ওই যে কামরাঙ্গীরচর বস্তিগুলোতে ওগুলোতে ত্রাণ দিতে যাবো ছাত্রলীগের পক্ষ থেকে, বুঝছো?
হুম। মিটিং আছে ওখানে? ওখানে সবাইকে যেতে হবে?
হ্যাঁ, বড় বড় যে পর্যায়ে যেগুলো আছে, তুমি থাকবো, আমি থাকবো, তারপরে ইনান থাকবে, বর্ষা থাকবে।
ত্রাণের মালের জন্য, হ্যাঁ, ত্রাণের মালের জন্য কত টাকা আসছে, কত টাকা ম্যানেজ করতে পারছেন?
হুম। ওই টাকা ম্যানেজ করতে পারছি, তারপরে আমাকে ফান্ডের থেকে আছে কিছু, এগুলা নিয়ে ত্রাণ দিতে যাবো না। ওইটা এখন হিসাব নিকাশ করা হয়নি, তারপর হিসাব নিকাশ করলে তোমাকে জানাবো না।
আমি আপনাকে কি বললাম, আপনি আমাকে কি বলে বোঝাতেছেন? হ্যাঁ, আমি কি এই বিষয়ে আপনার সঙ্গে কথা বলতে চেয়েছিলাম? আমি সারাক্ষণ আপনাকে মিস করছি, আপনাকে ছাড়া একটা মুহূর্ত ভালো লাগছে না। আপনি আমাকে ত্রাণ দেওয়ার কথা বলছেন, আমি ত্রাণ নিব না, ত্রাণ দিতে যাব না।
ও, বুঝতে পারছি তোমার এখন কিসের প্রয়োজন হচ্ছে।
হ্যাঁ, ভয় পাইছেন তো শুধু আজরে কথা, কিসের প্রয়োজন হয় ঘুরতে যাওয়া এটা কি অপরাধ?
আহ,
সবাই তো সবার সঙ্গে ঘুরতে যায়।
বুঝছি তে আতিকা। ঠিক আছে, সমস্যা নাই, আমি আজকে আসতেছি তোমার বাসায় সন্ধ্যার দিকে।
হুম। বাসায় বাসায় আসলে কি হবে? আমার সবকিছু আমি তালা দিয়ে রেখে দেবো। আপনি ওই কথা বলছেন না আমাকে যে কিসের জন্য আমি ঘুরতে চাচ্ছি? ঠিক আছে, সব জায়গায় তালা দিয়ে থাকবে।
হ্যাঁ, তোমার কিসের যে প্রয়োজন হচ্ছে এই এত মুখ বুঝতে পেরেছি, বুঝছো?
হুম। আপনি বুঝতে পারছেন, তা বুঝতে যেহেতু পারছেন তাহলে আবার এত কথা বলতেছেন কেন আমার সাথে?
হুম
তার মানে আপনাকে আমার ভালো লাগে, অনেক ভালোবাসি। আপনি তো সেই উপলক্ষে তো আমার সঙ্গে অনেক কিছু করেন, করেন না? আপনি তো মজা মাস্তি করেন, ঘরের বউর চাইতে তো বেশি আমার সঙ্গে আপনি সবকিছু করেন।
হুম হুম।
আবার এখন এরকম কথা বলছেন না?
ঠিক আছে, তোমার গাছের আপেল খাওয়ার আমি আজকে রাত্রে আসতেছি।
লাগবো না এত কথা বলে আমার আপেল তো পচে যাইতেছে না যে মানুষকে খাওয়ানো লাগবো। বুঝতে হবে না, আমার গাছের আপেল গাছে থাক। আপনি লং টাইম যদি ছেড়ে যেতে পারেন তাহলে দেন, তাছাড়া এমনিভাবে দেখা করবো না।
তোমার কেন আবার সিলেট যাওয়ার জন্য আবার মাথার ভিতরে কি উঠলো তোমার?
আমার ওইখানে যাওয়ার অনেক ইচ্ছা। আর করোনার আগে থেকেই আমার ওখানে যাওয়ার ইচ্ছা ছিল, তারপরে করোনা চলে আসলো আর ওখানে যেতে পারছি না। আমি কি আমার আপেল খাওয়ানোর জন্য আপনাকে আসতে বলছি? আমি ঘুরতে যাব, অনেক অনেক কিছু দেখার আছে, আমি দেখতে যাবো সেখানে।
তাহলে ও, এখন লকডাউনের মধ্যে তো ভালো ভালো দর্শনীয় জায়গাগুলোতে তো যাইতে পারবে না।
তাই তাহলে 15 দিন পরে যাই।
হ্যাঁ লকডাউন হ্যাঁ, লকডাউন উঠে গেলে তারপরে সবকিছু ভালো করে দেখতে পারবে এনে, বুঝছো?
তাহলে আপনি সবকিছু ব্যবস্থা করেন, করে রেডি করেন, লকডাউন ছুটে গেলে আমরা ঘুরতে যাবো।
ঠিক আছে, তাহলে আজকে কি মিট করবো তোমার গাছের আপেল খাওয়ার জন্য?
মিট করবো আজকে বাড়িতে এখন। হ্যাঁ, আপেল খেতে হবে না, যেখানে আছেন ওখানেই থাকেন।
তোমার ভাবিরটা খাইতে খাইতে তো বোর হয়ে যেতেছি, ওটা আর ভালো লাগে না, এখন তোমারটা খাইতে হবে, বুঝেছো?
আমারটা তো ওরকম হয়ে যাবে, তখন আবার আমাকে ছেড়ে অন্য কোথাও চলে যাবেন।
হুম। কিন্তু তুমি তো বলছিলে বর্ষার সাথে নাকি আমার সম্পর্ক আছে, বর্ষার সাথে আমার কত কি বলছিলা।
ভাবিটা তো বর্ষার সঙ্গে তো আপনি তো বর্ষাকে নিয়েও অনেক জায়গায় গেছেন, আমি কিছু জানি না, তাই না? আমি সবকিছু জানি, আমি সবকিছু জানার পরেও আপনাকে বলছি।
হুম।
এবং বর্ষা আমাকে বলছে যে সাদ্দাম ভাই আমাকে নিয়ে ঘুরতে গেছিলো। আমি বলছি কেমন মজা মাস্তি করলাম? বলছে না, সাদ্দাম ভাই মানুষটা অনেক ভালো। পরে তো যখন আপনার সঙ্গে আমি মিলছি তখন তো আমি বুঝতে পারছি আসলে আপনি কোন ভালো মানুষটা, সেটা তখন বোঝা হয়ে গেল।
সাদ্দাম ভাই মানুষটা এমনিতে অনেক ভালো, সাদ্দাম ভাই কারোর সাথে জোর করে কোনো কিছু করে না।
অনেক ভালো। না না, তার সারপ্রাইজ অনেক ভালো, সে অনেক সাকসেসফুল কাজ করতে পারে, অনেক পাওয়ারফুল, অনেক ভালো।
হুম। কেন যে তোমাকে
তার কথা যে এত।
যে আতিকা,
হুম। বলেন।
তোমাকে যে সার্ভিস দিয়েছি আমি, সেই সার্ভিসের জন্য পাগল হয়ে এখন এখন তুমি সিলেট যাইতে চাচ্ছ।
হুম।
হ্যাঁ, আজরের কথা, শুধু সার্ভিসের জন্যই পাগল হয়ে গেছি আমি। উল্টাপাল্টা কথা কেন আপনি, আমি কিন্তু আপনাকে বিয়ে করে ফেলবো এরকম করলে।
হ্যাঁ।
কিন্তু সার্ভিস যেটা তো ভালো দিয়েছেন, আমার গাছের ফলটা তো আর কম ভালো না। বিয়ে করবো, আপনি কি রাজি আছেন?
হ্যাঁ, আমি বিয়ে করবো, আমার তোমার ভাবির আর তোমার বাস্তাকর কি হবে না?
বাঁচতে আছে ভাবিকে দেখবে, আর ভাবির ওইগুলো নাকি কেমন হয়ে গেছে বললেন, আমারগুলো অনেক সুন্দর, এগুলো খাইবেন, আবার আমার ঘরে বাচ্চা আসবে, তখন দুই সংসার দেখাশোনা করবেন।
দুই সংসার দেখাশোনা করতে পারবো না, দুই সংসার করলে মানুষ পাগল হয়ে যায়।
তা আপনার তো অনেক টাকা পয়সা আছে, টাকা দিয়েই বলে সবকিছু হয়, তাহলে আপনিও টাকা দিয়ে সবকিছু করবেন।
কই টাকা পয়সা, আমি গরিব মানুষ, টাকা পয়সা নেই।
হুম, গরিব মানুষ, লাখ লাখ কোটি কোটি টাকা ডানি বামে ফেলাই রাখছেন, আপনার টাকা পয়সা নেই না?
হ্যাঁ, যা আছে সব দলের পিছনে খরচ করতে করতে সবকিছু শেষ হয়ে গেছে।
দলে যেমন খরচ করেন সেভাবে আবার টাকা আসে। ঠিক আছে, আপনি যদি 5,000 করেন 10,000 চলে আসে।
কই দলের থেকে কোথাও, আরে দলে টাকা আসে না, দলের পিছনে আরো খরচ করা লাগে।
না, খরচ করেন যে যখন টাকা আসে তখন তো আপনার ফাউন্ডেশনে অনেক টাকা জমে, তখন অনেক টাকা জমে না?
হুম, আরে না,
আর সেই টাকার অঙ্কটা তো আপনার হাতেই বেশি, আপনার কাছে তো বেশি আসে।
কোথায় দলের মধ্যে কোনো টাকাই আসে না।
না, টাকা আসে না, তা অনেক টাকাই আসে। টাকা আসে না মানে আমি তো জানি, আমি দলে কাজ করছি না।
কোথায় কাজ করছো তুমি?
কোথায় কাজ? আপনার সঙ্গে কাজ করছি, ফাউন্ডেশনে কোথা থেকে কত টাকা ঢোকে সেটা তো আমি জানি।
হুম,
আমি একদিনকে অ্যাকাউন্টে আপনার সঙ্গে গেলাম না, ওই যে টাকা তোলার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ আতিকা শোনো, এখন কি সন্ধ্যায় আজকে তোমার বাসায় আসবো?
হ্যাঁ হ্যাঁ বলেন সাদ্দাম ভাই।
পানি টানির ব্যবস্থা করবো?
আমি তো ভাবলাম ফোনটা দিয়ে আমি বিপদে পড়ছি, এখন আবার পানি টানির ব্যবস্থাও করতে হবে।
হ্যাঁ,
আজকে ভাবি আছে না বাসায়?
তোমার ভাবি ভাবি বাসায় থাকুক, সমস্যা নেই, তোমার এখানে 2-2.5 ঘন্টা থাকবো, আসবো নাকি?
ইস, ঠিক আছে, আসেন।